নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত বন্ধুরা। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমরা অ্যালোভেরা জেল বা বিটরুট জেল কীভাবে তৈরি করে থাকি। দেখো এখানে প্রিপারেশনগুলো দেখাচ্ছি, এগুলো aloe vera gel, beetroot gel আমরা বানিয়েছি। এবং এই যে এছাড়াও রয়েছে হ্যান্ডমেড সোপ রয়েছে আমাদের এখানে। আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে আমি জানি, এবং আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যদি তোমরা নতুন করে বিজনেস করতে চাইছো আয়ুর্বেদিক স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, তাহলে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের হ্যান্ডমেড সোপ পেয়ে যাবে। এছাড়াও স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে জেল রয়েছে বিভিন্ন টাইপের। এখানে দেখতে পাচ্ছ টারমারিক জেল, চারকোল জেল বা ক্রিম, নাইট ক্রিম রয়েছে। এছাড়া সোপ তো রয়েছে, তোমাদেরকে আমি আগেও বলেছি।
তো বন্ধুরা, এই হচ্ছে দেখো আমার স্কিন পুরো শুকিয়ে গেছে,
এখানে দেখো আমি একটা জেল কিছুটা দেখিয়েছি যে কীভাবে আমাদের স্কিনের জন্য কতটা ভালো, এবং দেখো আমাদের জেলগুলোর যে কোয়ালিটি সেটাও তুমি দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ আমার স্কিন কোয়ালিটিও কেমন চেঞ্জ হয়ে গেছে এবং আমার স্কিনটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের অ্যালোভেরা জেল, যেটা কিন্তু স্কিনকে শুধুমাত্র নারিশ বা ময়শ্চার করে না, এই অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের মধ্যে একটা ঠান্ডা অনুভূতি দেয়।
হ্যাঁ, তো এখানে এই যে জেলটা, এটা নিয়েও তোমরা বিজনেস করতে পারো। আর আরেকটা কথা বলে রাখছি বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, কেননা আমরা তোমাদের জন্য ভিডিও বানাই এবং তোমরা পছন্দ করো বলেই তোমাদের কাছে বারে বারে ফিরে আসি।
এবং এই রোদের মধ্যে তুমি যদি এই অ্যালোভেরা জেল ফেসে বা স্কিনের যে কোনো জায়গায় ইউজ করো, তাহলে কিন্তু তোমাকে আমি বলতে পারি যে তোমার যে ট্যানের সমস্যা সেগুলো থেকে কিন্তু তুমি অনেকটা রিলিফ পাবে।
এখানে দেখো অ্যালোভেরা জেল, papaya jail বা বিটরুট জেল, এই তিন ধরনের জেল আমরা এখানে দেখিয়েছি।
tan remove করে দেয় আমাদের এই অ্যালোভেরা জেল, যেখানে 100% তোমাকে আমি বলতে পারি যে অ্যালোভেরা দিয়ে তৈরি, কোনো রকম হার্মফুল কোনো কেমিক্যাল এখানে নেই।
এগুলো কিন্তু শুধুমাত্র জেল না, অনেকটা সানস্ক্রিনের মতো কাজ করে থাকে। এই গরমের মধ্যে, অত্যন্ত গরমের মধ্যে তুমি যদি এই জেল মেখে বাইরে রোদে বেরোও, তাহলে কিন্তু তোমার স্কিন যে রোদে পোড়া থেকে কিন্তু অনেকটা রক্ষা পাবে।
সমস্ত রকম তোমরা কিন্তু সব রকমের স্কিনে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পাপায়া জেলটা। দেখো এটা কত সুন্দর, আরো সুন্দরভাবে তুমি বুঝতে পারবে এই পাপায়া জেলটা।
এবং এর ভিতরে যে সমস্ত কন্ডিশনগুলো আছে এগুলো কিন্তু তোমার স্কিনকে অনেক ভালো নারিশ করবে। এবং এই যে রোদে পুড়ে যে ট্যান পড়ে যায়, সেখান থেকে কিন্তু ট্যান প্রোটেক্ট এই জেলগুলো।
দেখো কালারটা দেখো, শুধু কালারটা দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে যে কত সুন্দর এবং কত সুন্দর পারফেকশন, এবং এর কার্যকারিতা জানলে তো তুমি অবাক হবেই।
তো তোমরা কিন্তু এই ধরনের জিনিস নিয়ে তোমরা বিজনেসও করতে পারো।
পাপায়া জেল কিন্তু কি করে, আমাদের স্কিনকে কিন্তু হোয়াইটনিং এবং টোনিং করতেও কিন্তু পাপায়ার যে ভূমিকা সেটা কিন্তু অনবদ্য।
যারা নিজেদের পার্সোনাল প্রয়োজনে কিনতে চাইছো তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে এখানে দেওয়া আছে, দেখে নাও। এখান থেকে কিন্তু তোমাদের নিজেদের প্রয়োজনের জন্য আমাদের এখান থেকে কিনতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।
স্কিন হোয়াইটনিং বা টোনিং, তার জন্য কিন্তু পাপায়া খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে।
এছাড়া বন্ধুরা হ্যান্ডমেড সোপ আমি আগেই দেখিয়েছি, হ্যান্ডমেড সোপ পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে।
তো আমরা কিন্তু সেই পাপায়ার জেল এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এর দেখো থিকনেসটা দেখো, এবং এই জেলটাও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে।
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ভ্যারাইটির জিনিস কিন্তু আমাদের এখানে সোপের ভ্যারাইটি তোমরা পাবে, যেগুলো নিয়ে তোমরা কিন্তু 50% মানে প্রফিট রেখে বিজনেস করতে পারবে।
পাপায়া জেল শুধুমাত্র স্কিন হোয়াইটনিং বা স্কিন টোনিংই করে না, পাপায়া জেলও কিন্তু অ্যালোভেরার মতোই স্কিনকে নারিশ এবং স্কিনের জন্য।
50% এই কারণে বলছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আয়ুর্বেদিক প্রোডাক্ট, এগুলো অনেক প্রফিটেবল এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু ন্যাচারাল জিনিস দিয়ে, দেখো এখানে সোপগুলো দেখতে পাচ্ছ, এটা নিম তুলসী সোপ, ন্যাচারাল জিনিস দিয়েই কিন্তু আমরা এগুলোকে তৈরি করে থাকি। তাই জন্য কোনো রকম হার্মফুল কিন্তু কোনো কেমিক্যাল আমরা ইউজ করি না। তাই যদি মনে করো।